নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাকে ওয়ে অফ লাইফে। প্রতিদিন পাঁচ মিনিট গীতা শুনুন, প্রতিটি শ্লোকের সংস্কৃত শব্দের বাংলা অর্থসহ, যা আপনাকে গীতা ভালোভাবে বুঝতে সাহায্য করবে। গীতা পাঠে জীবনে সুখ ও শান্তি লাভ হয়, তাই প্রতিদিন গীতা শুনুন বা পড়ুন। যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন আর গর্বের সাথে বলুন, আমি সনাতনী। শ্রীমদ্ ভগবদ্ গীতা প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক নম্বর ছাব্বিশ। তত্রাপশ্যৎ স্থিতান পার্থ পিতৃনথ পিতামহান আচার্যান মাতুলান ভ্রাতৃন পুত্রান পৌত্রান সখীংস্তথা শ্বশুরান সুহৃদশ্চৈব সেনয়োরুভয়োরপি। এখানে তত্রাপশ্যৎ অর্থাৎ সেখানে দেখলেন, স্থিতান অর্থাৎ অবস্থিত, পার্থ অর্জুন, পিতৃনথ অর্থাৎ পিতৃব্যদের ও পিতামহান পিতামহদের, আচার্যান মাতুলান অর্থাৎ শিক্ষকদের ও মাতুলদের, ভ্রাতৃন অর্থাৎ ভ্রাতাদের, পুত্রান অর্থাৎ পুত্রদের, পৌত্রান অর্থাৎ পৌত্রদের, সখীংস্তথা অর্থাৎ বন্ধুদের ও শ্বশুরান অর্থাৎ শ্বশুরদের, সুহৃদশ্চৈব অর্থাৎ শুভাকাঙ্ক্ষীদের ও অবশ্যই সেনয়োরুভয়োরপি অর্থাৎ উভয় সেনাদলের অন্তর্ভুক্ত। অর্থ, তখন অর্জুন উভয় পক্ষের সেনাদলের মধ্যে পিতৃব্য, পিতামহ, আচার্য, মাতুল, ভ্রাতা, পুত্র, পৌত্র, শ্বশুর, মিত্র ও শুভাকাঙ্ক্ষীদের উপস্থিত দেখতে পেলেন। শ্লোক নম্বর সাতাশ। তান সমীক্ষ স কৌন্তেয় সর্বান বন্ধুন অবস্থিতান কৃপয়া পরাবিষ্ট বিষীদন্নিদমব্রবীৎ। এখানে তান অর্থাৎ তাদের, সমীক্ষ অর্থাৎ দেখে, স অর্থাৎ তিনি, কৌন্তেয় অর্থাৎ কুন্তিপুত্র, সর্বান অর্থাৎ সব রকমের, বন্ধুন অবস্থিতান অর্থাৎ বন্ধুদের অবস্থিত, কৃপয়া অর্থাৎ কৃপার দ্বারা, পরোয়াবিষ্ট অর্থাৎ অত্যন্ত অভিভূত হয়ে, বিষিদন্নিদমব্রবীত অর্থাৎ দুঃখ করতে করতে এভাবে বললেন। অর্থ, যখন কুন্তিপুত্র অর্জুন সকল রকমের বন্ধু ও আত্মীয় স্বজনদের যুদ্ধক্ষেত্রে অবস্থিত দেখলেন, তখন তিনি অত্যন্ত কৃপাবিষ্ট ও বিষণ্ণ হয়ে বললেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না, আর কমেন্টসে লিখুন জয় শ্রীকৃষ্ণ।
ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।